অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন চলবে আগামী চব্বিশে জুন। সাংসদের এই বিশেষ অধিবেশনটি চলবে আগামী আট দিন, শেষ হবে তেসরা জুলাই। অন্যদিকে রাজ্যসভার দুশো চৌষট্টিতম অধিবেশনও শুরু হচ্ছে সাতাশে জুন, সেই অধিবেশনও তেসরা জুলাই শেষ হবে। এক্স হ্যান্ডেলে বিষয়টি নিশ্চিত করেছেন সাংসদ বিষয়ক এবং সংখ্যালঘু বিষয়ক কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু। সূত্রের খবর, চব্বিশ এবং পঁচিশে জুন সাংসদের শপথ গ্রহণ হতে পারে। লোকসভা স্পিকারের নির্বাচন হতে পারে ছাব্বিশ জুন। ভারতীয় সেনার পরবর্তী প্রধান হচ্ছেন লেফটেন্যান্ট জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। জেনারেল মনোজ পান্ডের জায়গায় নতুন প্রধান হিসাবে দায়িত্ব নিতে চলেছেন লেফটেন্যান্ট জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। আগামী তিরিশে জুন শেষ হচ্ছে জেনারেল মনোজ পান্ডের কাজের মেয়াদ। আবারও জঙ্গি আক্রান্ত জম্মু কাশ্মীর। মঙ্গলবার গভীর রাতে ডোডায় একটি সেনাঘাঁটিতে হামলা চালালো সন্ত্রাসবাদীরা। সীমান্তরক্ষীদের সঙ্গে চলে গুলির লড়াই। শেষ পাওয়া খবর অনুযায়ী এই হামলায় ঘটনায় দুজন সেনাকর্মী আহত হয়েছেন। এখনও জারি গুলির লড়াই। জম্মু কাশ্মীরের পুণ্যার্থীদের বাসে জঙ্গি হামলার ঘটনা এখনও অধরা মূল অভিযুক্ত। জঙ্গিদের খোঁজে বিভিন্ন এলাকায় চলছে তল্লাশি। এর মধ্যেই এবার এক জঙ্গির ছবি প্রকাশ্যে আনলো জম্মু কাশ্মীর পুলিশ। তাদের খোঁজ দিতে পারলে মিলবেই কুড়ি লক্ষ টাকা আর্থিক পুরস্কার, ঘোষণা পুলিশ কর্তৃপক্ষের। অসহনীয় দাবাদহে নাজেহাল শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গ। এর মধ্যেই বাঁকুড়ায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। তাতে করে গরমের হাত থেকে বাঁকুড়াবাসীর স্বস্তি মিললেও কয়েক মিনিটের ঝড়ে বৃষ্টিতে কার্যত তছনছ করে দেয় বাঁকুড়ার বড়জোড়ার বিস্তীর্ণ এলাকা। বজ্রাঘাতে প্রাণ যায় তিনজনের, ভেঙে পড়ে একাধিক গাছপালা, উড়ে যায় বাড়ির চাল, ভেঙে পড়ে বেশ কয়েকটি কাঁচা বাড়ি।